নিশিরাতের ভিতরে হঠাৎ করে বদল আনা হয়ে কৌশলগত কারণে আমরা নির্বাচনী মার্কা ধানের শীষ নিয়ে নির্বাচনে যাচ্ছি অফিসিয়াল ফর্ম আমরা সাবমিট করলাম আমাদেরকে আপনার সোনানির বাছাইয়ের ফাইনাল বাছাইয়ের তারিখ দেওয়া হয়েছে তেশরা জানুয়ারি আমরা অত্যন্ত আশাবাদী সামনে নির্বাচনটা সুষ্ঠ সুন্দরভাবে পরিচালিত হবেন ইলেকশন কমিশন তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন এবং আমরা জাতিকে দেশবাসীকে তাদের অনেক প্রত্যাশার দুই দুই দশক ধরে অনেক প্রত্যাশা একটা সুন্দর নির্বাচন দিতে সক্ষম দেখেন এই মুহূর্তে দেশ যে জায়গায় আছে জাতি যে জায়গায় আছে আপনি মানে হাদির হত্যাকাণ্ড থেকে শুরু করে যা সব অরাজকতা চলছে তাতে শুধু মোহাম্মদপুর না দেশের প্রত্যেকটা জায়গায় চ্যালেঞ্জের জায়গা তো আমরা তো সেই চ্যালেঞ্জ মোকাবেলা করবার জন্যই এর আগে রাজপথে ছিলাম এখন আমরা আপনার নির্বাচনের পথে আছি চ্যালেঞ্জ মোকাবেলা করাটাই আমাদের দায়িত্ব সেটা আমরা আমাদের জায়গা থেকে পুরোপুরি করতে চেষ্টা করছি এটা সহজ হয়ে যাবে প্রথমত আমরা জোট থেকে ছিলাম জোটে আছি বিএনপির নেতা করবিরা একদম শুরু থেকে স্বতঃস্ফূর্ত আমাদেরকে সহযোগিতা করছিল আমাদের সাথে কাজ করছিল আর এখন স্ট্র্যাটেজিক মানে কৌশলগত কারণে কারণ নির্বাচনের অনেক বিষয় আশায় আছে সেগুলো নিয়ে এখন লম্বা আলোচনা আপনাদের সাথে প্রয়োজন আছে বলে আমি মনে করি না তবে সেই কৌশলগত কারণে আমরা এক মার্কায় নির্বাচন করবো আমরা মনে করি আমাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র প্রচেষ্টা হয়েছে যেখানে আর পিওতে নিশিরাতের ভিতরে হঠাৎ করে বদল আনা হয়েছে যার জন্য আমরা এক মার্কায় জোটে সবাই যেতে পারবো না তো সেটা মোকাবেলা করবার জন্য এগেন স্ট্র্যাটেজিক মানে কৌশলগত কারণে আমরা নির্বাচনী মার্কা ধানের শেষ নিয়ে নির্বাচনে যাচ্ছে প্রথম থেকেই আছে প্রথম থেকেই আছে এবং আগামী তো থাকবেন ইনশাল্লাহ আমরা সবাই একসাথে আছি এবং আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে আমরা কাজ করছি আগামী সরকার নির্ধারণ যেটা ঠিকভাবে হয় সেটার জন্য এবং এই আগামী সরকারের নেতৃত্ব আমাদের সবার মাঝে একই মত আমাদের আগামী সরকারের নেতৃত্ব দিবেন জনার তারেক রহমান ওই জায়গা থেকে সবাই আমরা একসাথে আছি কোনো মিছিল হয়নি কোনো স্লোগান হয়নি আচরণবিধিতে যা যা দেয়া আছে সবকিছু মেনে আমরা কাজ করেছি এবং যে লোকজন হয়েছে তারা এলাকাবাসী চলে এসছে তাদেরকে তো এখন এলাকাবাসীকে তো আমি তাদের ফ্রিডম অফ মুভমেন্ট আমি খর্ব করতে পারি না